আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লার অঞ্চলে যেভাবে আলুর দম বা আলুর ডাল রান্না করা হয় সেই রেসিপিটা। আমি যেহেতু বৈবাহিক সূত্রে কুমিল্লা এলাকার বাসী, তাই সেই এলাকার রান্নাবান্না আমি তো ওরকম পারি না। এখন কিছুটা শিখে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড ওই এলাকার, তো উনি সেই এলাকার রান্না খেতে পছন্দ করে। তো আমিও সেইভাবে রান্না করার চেষ্টা করি বা শিখি নতুন নতুন রান্না। তো এই রান্নাটা হচ্ছে কুমিল্লা অঞ্চলে আলুর ডাল বা আলুর দম এরকম কিছু একটা নাম বলে। তো এক এক এলাকায় আলুর দম বলে, আলুর ঝোল বলে, আবার এক একজন আলুর ডাল বলে। তো এটা মাছ, ডিম, মানে যে কোনো মাছ বা ডিম দিয়ে রান্না করে, আলু দিয়ে, টমেটো দিয়ে। তো আমার যে কুমিল্লার ভাবি, তার কাছ থেকে হচ্ছে আমি রান্নাটা শিখতেছি। সেই মূলত রান্না করতেছে, আমি জাস্ট হচ্ছে ভিডিও করলাম, কাটাকাটি করলাম, হেল্প করলাম আর দেখে নিচ্ছি যে পরবর্তীতে আমি রান্না করলে কিভাবে রান্না করব সেগুলো ওনার কাছ থেকে A to Z মানে টিপসগুলো শিখতেছিলাম। রান্না করার জন্য আলুগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি, টমেটো কেটেছি আর তার সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে যেরকম করে মাছ কষায় ঠিক ওরকম করে কষিয়ে নিয়েছে। তবে তেলের পরিমাণটা একটু কম দিয়েছে, যেহেতু পরবর্তীতে আবার ফোড়ন দিতে হবে তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে, সেজন্য প্রথম পর্যায়ে তেলের পরিমাণটা কম দিল। এখানে মাছগুলো দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে কাটা সহ তুলে নেবে। তুলে নেওয়ার পরে আবার কাঁটাটা বেছে তারপরে আবার মাছটা অ্যাড করবে। তো এখন হচ্ছে মাছগুলো এক এক করে চামচ দিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এর মধ্যে আলু দিয়ে দিব। আলু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিব। অবশ্য আলুটা যখন একদম মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আলুটা মানে সিদ্ধ হওয়ার পর্যায়ে টমেটোটা অ্যাড করব। তো এখানে এক এক করে সবগুলো আলু নিয়ে নিয়ে নিচ্ছি। আর আলুগুলো আমি আগেই একটু চিকন চিকন করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। আর এই তো এখন হচ্ছে ঝোলের সাথে একদম মেখে নিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। আর মাছগুলো তো আগে থেকেই তুলে নিয়েছি, যে একটা কাটা ছিল, তো কাটাগুলা করে নিলাম। আপনারা চাইলে কিন্তু মাছটা ভেজেও দিতে পারেন। তো এখানে ভাবি রান্না করতেছে, আমি আবার মাছটা সুন্দর করে বেছে কাটাগুলো আলাদা করে মাছগুলো একদম চটকায় নিচ্ছি। ভাবি বললো যে এটা চটকিয়ে দিতে হয়, পানি সহ দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটাও দিয়ে দিব আলুর মধ্যে, মানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে যখন বলক চলে আসবে তখন হচ্ছে টমেটোগুলো অ্যাড করব। আর টমেটোগুলো যখন একদম নরম হয়ে যাবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি, লবণ টবণ চেক করে তখন হচ্ছে ফোড়ন দিয়ে দিব। আর ফোড়নটা ওই তেল মানে তেলের মধ্যে রসুন, পেঁয়াজ এগুলো একটু শুকনা মরিচ এগুলো দিলেই হয়ে যায়। তো এই ঝোলটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, ওদের এলাকার খাবার। আমি আসলে এরকম মানে মাছ দিয়ে যে করে এভাবে কখনো খাইনি। আমরা তো সচরাচর ডিম দিয়ে খাই, মানে আলুগুলো একটু গোল গোল করে চাকচাক করে কেটে মানে একটুখানি সিদ্ধ হওয়ার পরে একটু আলুটা ভেঙে চুড়ে তারপর ডিমটা ভেজে বা ডিমটা সিদ্ধ করে আবার ভেজে দিয়ে এই যে আলুর ঘন্ট করি বা আলুর ঝোল করি।
আর এইখানে একটু ব্যতিক্রম, আসলে যার যার এলাকার রান্না এক এক রকম হয়। বাংলাদেশের মধ্যে দেখা যায় বিভিন্ন অঞ্চলের রান্না বিভিন্ন রকম, টেস্টও বিভিন্ন রকম। আমাদের কাছে যেটা ভালো লাগে না তাদের কাছে সেটা প্রিয়, আবার তাদের কাছে যেটা ভালো লাগে আমাদের কাছে মানে অতটা ভালো লাগবে না, এটাই ন্যাচারাল। তো এখন হচ্ছে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে এখন ফোড়ন দিয়ে দিব। আর এই জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ বললাম, একটা শুকনা মরিচ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি। এটাকে ভালো করে ভেজে তেলের মধ্যে দিয়ে আর যে আমি আলু ঝোলটা রান্না করেছি ওটার মধ্যে ঢেলে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমার এই রান্নাটা ঠিকঠাক মতো হলো কি না সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে কেমন লাগলো এই রান্নাটা সবাই আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনও আমার পেজে ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।